দশ হাজার টাকায় I seven guys, not I three, মাত্র বারো হাজার টাকায় ম্যাকবুক, আর সাথে পাচ্ছেন পাঁচশো জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমি বুঝতে পারছি যে এটা যার রেট ছিল আর এমন একটা রেটের মধ্যে আমাকে এই ল্যাপটপটা দেওয়া হয়েছে, তার জন্য আমি খুবই খুশি। আমি ভাবিনি যে এই ধরনের ল্যাপটপ আমি এই রেটের মধ্যে পেতে পারি।
আপনাদের টাকার মূল্য আছে, আমরা চাইবো না যে আপনার টাকাটা জলে যাক।
একদম।
এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, কোডিং সব কাজ করতে পারবেন।
ওকে,
কন্ডিশন দেখেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন গাইস, সাথে দুশো ছাপ্পান্ন এস এস। নতুনের দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন থার্টি এইট থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকায় I seven seven generation, নতুনের দাম আছে সেভেন্টি এইট।
এক লক্ষ তিরিশ, একুশ হাজার
আগুন ঝরানো কন্ডিশন আছে, দেখেন চাঁদের আলোকে হার মানাবে। উইন্ডোজ ল্যাপটপে আপনি পাচ্ছেন ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট, আর ম্যাকবুকের ক্ষেত্রে পাচ্ছেন দশ হাজার টাকার ডিসকাউন্ট।
দশ।
প্রত্যেক বাঙালি হয়ে বাংলায় কথা বলুন আর বাঙালির থেকে ল্যাপটপ কিনুন। আর যদি ভালো ল্যাপটপ কিনতে চান আপনাকে আসতেই হবে বারাসাতে। আর যদি মনে করেন একটা ল্যাপটপ কিনে আপনি ঠকে যেতে চাইছেন কিংবা সার্ভিসের জন্য অসুবিধে নিতে চাইছেন, তাহলে আপনাকে চুজ করতে হবে কিন্তু অন্য শপ। আর আজকে ধামাকা অফার নিয়ে চলেছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাচ্ছেন সাতখানা করে গিফট, প্রত্যেকটা ল্যাপটপে সাতখানা করে গিফট।
আচ্ছা
আর যে গিফটগুলো দেওয়া হবে টোটালি আপনার কাজের ইউজেবল আছে ল্যাপটপের সাথে। যেমন ধরেন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে পেটি পেটি গিফট, দেখেন এখান থেকে আপনার পেয়ে যাচ্ছেন যে ব্র্যান্ডের ব্যাগ নেবেন সেই ব্র্যান্ডের ব্যাগ পাবেন।
আচ্ছা
আর সাথে আপনি পাচ্ছেন দেখেন বস্তা বস্তা আপনার ক্লিনিং জেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর সাথে আপনি পেয়ে যাচ্ছেন দেখেন মাউস, বস্তা বস্তা মাউস পেয়ে যাচ্ছেন, মাউস প্যাডও পেয়ে যাচ্ছেন, সাথে কিবোর্ড গার্ড আর সাথে হেডফোনও পেয়ে যাচ্ছেন।
হুম হুম, আচ্ছা, মানে কি নেই?
আর ম্যাকবুক কিনলে smart watch free, একদম স্মার্ট ওয়াচ ফ্রি ম্যাকবুক কিনলেই।
Smart watch free.
আর সাথে গেমিং ল্যাপটপে আপনি পাচ্ছেন এই কিবোর্ডটা আপনার গেমিং ল্যাপটপের সাথে।
ওকে,
আর যারা দেখছেন ভিডিওটা স্কিপ না করে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন আর শেয়ার করতে থাকুন, আর একটা করে স্মার্ট ওয়াচ গিফট নিয়ে চলে যান।
হুম হুম,
আর আপনার একটা শেয়ারের মাধ্যমে পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে যাতে করে এই ভিডিওটা পৌঁছে যায় এবং প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ে যাতে জীবনটা উজ্জ্বল হতে পারে, তার জন্যই আপনাকে কিন্তু একটু শেয়ার করতে হবে। আর লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, বিশাল ধামাকা অফার চলছে গাইস, স্কিপ না করে।
আচ্ছা,
আর স্টুডেন্টের জন্য থাকছে এক্সট্রা ডিসকাউন্ট থাকছে। আর একটা জিনিস আপনাদের বলে দিই, প্রত্যেকটা উইন্ডোজ ল্যাপটপে আপনি পাচ্ছেন five thousand discount M R P price থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
বাবা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
আর ম্যাকবুকের ক্ষেত্রে পাচ্ছেন দশ হাজার টাকার ডিসকাউন্ট, প্রত্যেকটা ম্যাকবুকে এমআরপি প্রাইস থেকে পাচ্ছেন আপনি একদম গাইস।
দশ, ওকে, স্টুডেন্টদের জন্য।
আর আমাদের এখানে পেটি পেটি ল্যাপটপ পাচ্ছেন, আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র পাঁচ হাজার থেকে স্টার্টিং আছে, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজারের হিউজ কালেকশন আছে গাইস, এখানেও রাখা আছে, আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আরেকটা কথা বলে রাখি, আমাদের এখান থেকে আপনি কেন ল্যাপটপ কিনবেন, আর সবচেয়ে বড় কথা আমাদের পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান, যেটাকে ল্যাপটপ জগতের শিরোমণি বলা হয় আর যেটাকে এক বাক্যে সকলে চেনে, নাম হলো Star computer point. আর আমাদের অ্যাড্রেস হলো Barasat Chapadali bus stand, Sun City Mall, যেটাকে বিগ বাজার এবং স্মার্ট বাজার বলি সকলে চেনে। ওরই গ্রাউন্ড ফ্লোরের shop number G twenty eight আছে, আর নাম্বার ফ্লাশিং হচ্ছে, কন্ট্যাক্ট করতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন ten days parts warranty plus one year service warranty পাচ্ছেন, যেটা অন্য জায়গায় তিন থেকে ছ মাসের ওয়ারেন্টি দেয়।
ওকে,
একদম আপনাকে দেখাতে চলেছি আজকে মাত্র দশ হাজার থেকে স্টার্টিংয়ে এসএসডি দিয়ে ল্যাপটপ।
আচ্ছা,
এসএসডি দিয়ে পাচ্ছেন দশ হাজার টাকা দিয়ে ল্যাপটপ। এটা আপনি পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশন ল্যাপটপ ছাড়া আমরা বিক্রি করি না গাইজ। কন্ডিশন দেখেন, চার জিবি র্যাম পাচ্ছেন, one twenty eight G B S S D দিয়ে মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন। আর পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার আপনি পাবেন হার্ড ডিস্ক আর দু জিবি চার জিবি র্যাম দিয়ে পাবেন। এখানে আপনি সব লেটেস্ট সিস্টেম পাচ্ছেন।
ওকে,
দেখেন এটা আপনি পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে। দেখেন এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের laptop, I three seven generation, চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন মাত্র আর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সেভেন জেনারেশনের ল্যাপটপ দুশো ছাপ্পান্ন নিউ এসএসডি দিয়ে পাচ্ছেন।
আচ্ছা,
এরপর আপনাকে I seven laptop দেখাবো, গোটা কলকাতা আজকে চমকে যাবে এই ল্যাপটপ দেখলে। I seven laptop commercial সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন চার G B RAM plus one twenty eight G B S S D, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় I seven guys, not I three.
I seven,
এক পিসি আছে, জলদি বুক করতে হবে, হাজার টাকা দিয়ে বুক করে দিতে পারেন ভিডিও দেখার সাথে সাথেই।
হুম হুম হুম
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন চোদ্দ ইঞ্চির ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, আর টোটাল ইন্টেল এইচডি গ্রাফিক্স দিয়ে টোটাল পাঁচ জিবি গ্রাফিক্স আছে, দু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ইজি টু ক্যারি আছে, ডেল ব্র্যান্ডের নাম্বার ওয়ান কালেকশন আছে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, আপনাকে র্যাপিং খুলে দেখিয়ে দিচ্ছি গাইস, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, চমকানো ল্যাপটপ আছে গাইজ।
আচ্ছা, ছবির মতো।
আর দামটাও আপনি পাচ্ছেন চমকানো প্রাইসে, যেটা শুনলে আপনি হতবাক হতে যেতেই পারেন একদম। এটা আছে I three fifth generation, আট জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি নিউ পাচ্ছেন। প্রাইস আছে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, রেটটা কি ফিক্স নাকি নেগোসিয়েশন হবে?
এরপরেও আপনার ওর সাথে আপনার যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট আছে।
হুম, ওকে,
এরপরে এটা আপনি পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ আছে, I three fifth generation, এটা হচ্ছে গ্রাফিক্স ছাড়া পাচ্ছেন আপনি, ইন্টেল এইচডি গ্রাফিক্স আছে, আর আট জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি দিয়ে পাচ্ছেন। কন্ডিশন একদম মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না।
হুম হুম
কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইস, র্যাপিং খুলে দেখাচ্ছি, দেখেন কন্ডিশন ফুললি মিন্ট কন্ডিশনে পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
একদম ফ্লোলেস, সুপার কন্ডিশন, মাত্র তেরো হাজার টাকা
মাত্র তেরো হাজার টাকায় আট জিবি র্যাম দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, সাথে এসএসডি দিয়ে একদম।
এসএসডি দিয়ে,
এরপর আপনাকে আসুস ব্র্যান্ডের ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন I three processor, চার G B RAM, one twenty eight G B S S D দিয়ে মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আর সাথে এক বছর ওয়ারেন্টিটা নিতে ভুলবেন না।
ওকে,
এরপরে এরকম করে অনেকই ল্যাপটপ আছে যেটা দেখলে আপনারা দেখেন, দেখাচ্ছি। এরপরে এরপর আপনি পেয়ে যাচ্ছেন ডেলের ল্যাপটপ। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশন দেখেন, যে চিনবে সে কিনবে।
হুম হুম একদম,
কালারফুল ল্যাপটপ আছে, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, এটা আপনি দশ ঘন্টা বারো বারো ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে, যেটা গোটা কলকাতায় যত অফিস আছে সব অফিসে আপনি ল্যাটিটিউড ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন। আর এটা আপনাকে দশ থেকে বারো ঘন্টা সার্ভিস দেবে। এটা আছে আপনার আর I five eight generation আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্লাস আপনি পাচ্ছেন ওয়ান এইটটি রোটেবল, আর সাথে পাচ্ছেন চার G B graphics plus original Windows, মাত্র টোয়েন্টি থাউজেন্ড।
ওকে, মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে এত কিছু,
মাত্র কুড়ি হাজার টাকায় চমকানো ল্যাপটপ যাবতীয় ফিচার্স দিয়ে আপনি পাচ্ছেন আমাদের শপ থেকে। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ইজি টু ক্যারি আপনার, একদম দারুণ কন্ডিশন আছে, র্যাপিং দেখেন, কন্ডিশন দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ইজি টু ক্যারি।
ফুল ফ্রেশ কন্ডিশন,
প্রোবুক সিরিজের laptop i five eight generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে আপনি পাচ্ছেন চার G B graphics plus original Windows পাচ্ছেন। এটার প্রাইস আছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় এইচপি ব্র্যান্ডের I five eight generation পাচ্ছেন।
মানে আশা করি এই দামে কেউ দিতে পারবে না।
একদম গাইস, গোটা কলকাতা আজকে আগুন ঝরানোর অফার প্রাইসে পাচ্ছে। দেখেন কন্ডিশন দেখেন, আনটাচ ল্যাপটপ এটা আপনি পাচ্ছেন। এর এর বক্সও আছে, বক্স পেয়ে যাবেন, এখানে এর বক্স আছে, বক্স সমেত পাচ্ছেন আপনি আনটাচ ল্যাপটপ, যেটা কি আপনার আছে, এটা ক্রোমবুক আছে, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে আছে। এটা আপনি পাচ্ছেন চার জিবি র্যাম, চৌষট্টি জিবি মেমোরি। কন্ডিশন দেখেন ল্যাপটপের, এইচপি ব্র্যান্ডের আছে, যেটার প্রাইস আছে মাত্র মাত্র তেরো হাজার টাকা।
সুপার কন্ডিশন, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায় এটা আপনি পেয়ে যাচ্ছেন ক্রোমবুক, যেটা নতুনের দাম আছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা,
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, খুব পপুলার সিরিজের ল্যাপটপ আছে, থিঙ্কপ্যাড ওয়ান এইটটি রোটেবল, একদম স্লিম ডিসপ্লে গাইজ, ম্যাকবুক স্টাইলে তৈরি করেছে।
হুম হুম
প্লাস আপনি এর মধ্যে এক্সট্রা বেনিফিট পাচ্ছেন, দুখানা ব্যাটারির অপশন পাচ্ছেন, প্লাস ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন।
আচ্ছা,
কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম ঝাঁ চকচকের ল্যাপটপ, কন্ডিশন দেখেন সুপার থেকে সুপার মিন্ট কন্ডিশনে আছে। এটা আপনার আছে I five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে একদম মিন্ট কন্ডিশন পাচ্ছেন, যেটার প্রাইস আছে মাত্র আর মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
আপনার জন্য ষোলো হাজার টাকায় করে দেবো যান।
আচ্ছা,
কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, আপনি চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন একদম একদম।
এছাড়া স্টুডেন্টদের ডিসকাউন্ট তো আছেই।
এরপর আপনাকে i five ten generation metal বডির ল্যাপটপ দেখাই। দেখেন প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে, মেটাল বডি, কালারফুল ল্যাপটপ, যে চিনবে সে কিনবে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, এই ল্যাপটপ কথা বলছে দেখেন। বাড়িতে নিয়ে যান, বাড়িতে ভাববে যে নতুন ল্যাপটপ নিয়ে চলে এসেছে, সেকেন্ড হ্যান্ড কেউ ধরতেই পারবে না।
একদম কেউ ধরতেই পারবে না।
প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন প্লাস বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন, ফোর কে ভিডিও সাপোর্টেবল আছে, আর সাথে চার জিবি গ্রাফিক্স প্লাস পাচ্ছেন original Windows i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন, একদম mint condition, fully mint condition. Price আছে মাত্র twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায় I five ten জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, আর একদম নতুনের মতো, নতুনই ধরতে গেলে শোরুম থেকে বেরিয়ে এসছে।
Twenty five thousand, মানে একদম নতুনের মতো।
এরপর আপনাকে নিউ লোগো দিয়ে একটা ল্যাপটপ দেখিয়ে দিই, এইচপি, যেটা প্রচুর পপুলার সিরিজের ল্যাপটপ, টাকা দিলেও পাওয়া যায় না এই ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইজ, আগুন ঝরানো কন্ডিশন আছে, দেখেন চাঁদের আলোকে হার মানাবে, একদম কালারফুল ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন রাইজেন ফাইভ প্রসেসর প্লাস পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, এটার সাথে পাচ্ছেন আপনি ফিঙ্গারপ্রিন্টের অপশন এবং সাথে ফাংশন কি এর অপশন এক্সট্রা দিয়ে দিয়েছে আপনার, ক্যালেন্ডারের option, remote desktop plus call in call আউটের অপশন আছে, আর সাথে এখানে SIM card plus memory card লাগানোর অপশন আছে, টাইপ সিও পেয়ে যাচ্ছেন এর মধ্যে।
আচ্ছা, টাইপ সিও পেয়ে যাচ্ছে,
টোটালি সব কিছু পেয়ে যাচ্ছেন একটা ল্যাপটপের যা থাকা উচিত, যা আপনাদের দরকার।
সমস্ত পোর্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কনফিগারেশনটা আছে রাইজেন ফাইভ প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন মাত্র টোয়েন্টি টু, মাত্র বাইশ হাজার টাকায় পাচ্ছেন, নতুনের দাম আছে ফিফটি টু থাউজেন্ড।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, মানে ফর্টি পার্সেন্ট আমি পেয়ে যাচ্ছি একদম।
একদম একদম গাইজ। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন থিঙ্কপ্যাডের একটা আছে আপনার খুব পপুলার সিরিজের ল্যাপটপ আছে, যেটা আপনার আছে I seven seven generation, condition একদম মিন্ট কন্ডিশন আছে। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, একদম মিন্ট কন্ডিশন, লাইট ওয়েট। আপনি বাড়িতে, বাসে, ট্রেনে, প্লেনে, সাইকেলে, জাহাজে যেখানে খুশি এটা ক্যারি করতে পারবেন, একদম মিন্ট কন্ডিশনে আছে। তো এটা আছে আপনার মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকায় I seven seven generation, নতুনের দাম আছে সেভেন্টি এইট থাউজেন্ড, একদম স্লিম কন্ডিশন আছে।
মাত্র একুশ হাজার, একদম স্লিম।
এরপরে আপনাকে দেখেন একটা ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের দেখাই, ল্যাপটপ দেখেই বুঝতে পারছেন স্টিকারটা দেখে একদম মিন্ট কন্ডিশন আছে, সাথে আপনি রেডিয়ন গ্রাফিক্স পাচ্ছেন, ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ। এটা আছে আপনার I five processor, চার G B RAM, one T B hard disk plus one twenty eight G B S S D দিয়ে এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় হার্ড ডিস্ক ওয়ান টিবি পাচ্ছেন আর একশো আঠাশ এসএসডিও পাচ্ছেন। এরপরে আপনাকে ডেল ব্র্যান্ডের একটা আই সেভেনের ল্যাপটপ দেখিয়ে দিই, ডেল ব্র্যান্ডের একদম মিন্ট কন্ডিশনে পাবেন। এটা দেখেন, এটা আপনার আছে I seven seven generation, commercial সিরিজের ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি প্লাস চার জিবি গ্রাফিক্স, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, আর এটা আপনি ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন। এটার আপনার প্রাইস, নতুনের প্রাইস আছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড,
সেভেন্টি ফাইভের ল্যাপটপ টোয়েন্টি ওয়ানে, কিছু বলার নেই।
টোয়েন্টি ওয়ানে পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশন।
কন্ডিশন কেমন হবে?
আপনাকে খুলে দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন, দেখার সাথে সাথেই কন্ট্যাক্ট করুন, কিন্তু এক পিস করেই আছে, হাতছাড়া হয়ে যাবে, বারবার আমি বলছি একদম।
সুপার কন্ডিশন।
আরেকটা কথা বলে রাখি ভিডিওর মাঝখানে, যারা ভিডিওটা দেখছেন লাস্ট পর্যন্ত তো দেখতে থাকুন, এবং আপনাদেরকে যে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজারের যে ল্যাপটপ দেখানো হলো একদমই কম অ্যাভেলেবেল আছে, তো তাড়াতাড়ি আপনারা কন্ট্যাক্ট করুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
অনলাইনে হাজার টাকা দিয়ে বুক করে নিতে পারবেন ভিডিও দেখার সাথে সাথে। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আইডিয়াপ্যাড সিরিজের, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন I five eight generation, চার জিবি র্যাম, পাঁচশো G B hard disk, one twenty eight G B S S D দিয়ে মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন।
মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন I five eight generation, গোটা কলকাতায় কেউ দিতে পারবে না এই price I five eight generation.
আচ্ছা,
আর সাথে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের অপশান আছে, অরিজিনাল উইন্ডোজও পেয়ে যাচ্ছেন এর মধ্যে আপনি।
ওকে,
রাইজেন থ্রি প্রসেসর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, খুব পপুলার সিরিজের ল্যাপটপ, যেটা আপনার ইজি টু ক্যারি, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আছে। রাইজেন থ্রি প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি পাচ্ছেন মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায় আপনি গ্রাফিক্সের কাজ, কন্টেন্ট বানানোর, এডিটিং, কোডিং, ট্রেডিং যাবতীয় কাজ এর মধ্যে হয়ে যাবে।
ইচ অ্যান্ড এভরিথিং।
আর সাথে এক বছর ওয়ারেন্টিটাও নিতে ভুলবেন না। এরপরে আপনাকে জলের দামে গেমিং ল্যাপটপ দেবো আজকে, জলের দামে আপনি পেয়ে যাচ্ছেন জলের দামে gaming laptop.
আচ্ছা
I five seven generation পাচ্ছেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন, আট জিবি কিবোর্ড পাচ্ছেন, প্লাস আপনি পেয়ে যাচ্ছেন ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন একদম।
আচ্ছা,
আর অরিজিনাল উইন্ডোজ টেন ইলেভেনও করতে পারেন আপনি।
হুম হুম
এটা আছে নাইট্রো ফাইভ আছে মডেল, এসআরের আছে।
হুম হুম
এটার প্রাইস আছে মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড, মাত্র আঠাশ হাজার টাকায় গেমিং ল্যাপটপ, ডেডিকেটেড চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন, প্লাস আপনি ইন্টেল এইচডি গ্রাফিক্স চার জিবি, টোটাল আট জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
মাত্র আঠাশ। গেমিং ল্যাপটপ। ওকে,
এরপর এক আরেকটা কালারফুল ল্যাপটপ দেখিয়ে দিই, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ আছে, দেখেন I three eleven জেনারেশনের ল্যাপটপ, কালারফুল ল্যাপটপ আছে, যে চিনবে সেই কিনবে, দেখলেই চমকে যাবেন, আর চমকালে হবে না, ল্যাপটপটা কিনতে হবে, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
একদম
এটা I three eleven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় I three eleven, যে প্রাইস বলা হচ্ছে সেম প্রাইস আপনি পাবেন একদম গাইজ।
মাত্র সতেরো, ইলেভেন জেনারেশন পেয়ে যাচ্ছে
এরপরে আপনাদেরকে আরও কিছু ল্যাপটপ দেখাচ্ছি, ল্যাপটপ দেখিয়ে তো শেষ করা যাবে না, কোনটা দেখাবো কোনটা ছাড়বো আমি নিজেই খুঁজে পাচ্ছি না। এরপরে গাইজ আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন একদম স্লিম কন্ডিশনে আছে, লাইট ওয়েট আছে, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটা আপনার আছে F four processor nine generation, চার জিবি চৌষট্টি জিবি রম দিয়ে আছে। এটার আপনার প্রাইস আছে মাত্র আর মাত্র ছ হাজার পাঁচশো টাকা, মাত্র ছ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন চোদ্দো ইঞ্চির ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন নাইন জেনারেশনের ল্যাপটপ ছ হাজার টাকায় পাচ্ছেন।
মাত্র ছ হাজার পাঁচশো,
এরপর আপনাকে আরেকটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ দেখিয়ে দেখেন, I three seven generation, চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে, একদম mint condition, easy to carry, original Windows দিয়ে আপনি পাচ্ছেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের, এটার প্রাইস আছে মাত্র আর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় I three seven generation পাচ্ছেন।
মাত্র তেরো হাজার পাঁচশো।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাই, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখেন, সিক্স জেনারেশন পাচ্ছেন, চার জিবি র্যাম, পাঁচশো hard disk plus one twenty eight G B S S D দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় সিক্স জেনারেশনের ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন দেখেন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না।
আচ্ছা, কন্ডিশন তো একদম ফাটাফাটি আছে, একদম
দাদা ভাই বোন, আপনাদের টাকার মূল্য আছে, আমরা চাইবো না যে আপনার টাকাটা জলে যাক।
একদম।
আজকে পশ্চিমবাংলার ম্যাকবুক প্রেমীদের স্বপ্ন পূরণ হতে চলেছে, আর আপনাদেরকে তার জন্য আসতে হবে বারাসাতের Star computer point এ। মাত্র বারো হাজার টাকা থেকে ম্যাকবুক গাইস, ঠিকই শুনছেন, মাত্র বারো হাজার টাকায় পেতে গেলে আপনাকে বারাসাত একদম মোবাইলের থেকেও কম প্রাইসে পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় ম্যাকবুক, আর সাথে পাচ্ছেন পাঁচশো জিবি স্টোরেজ, চার জিবি র্যাম, আর পাচ্ছেন core i five processor, pro সিরিজের ল্যাপটপ পাচ্ছেন বারো হাজার টাকায় গাইস।
মানে বারো হাজার টাকা তো মোবাইল পাওয়া যায়। আচ্ছা, ওকে, বাহ,
কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশন, এক বছর ওয়ারেন্টি দিয়ে আপনি পাচ্ছেন।
হুম হুম
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো, দেখেন মাত্র চোদ্দো হাজার টাকায় I five laptop আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন প্রো সিরিজের ল্যাপটপ ম্যাকবুক প্রো, মাত্র চোদ্দো হাজার টাকায় পাচ্ছেন।
মাত্র চোদ্দো হাজার টাকায় প্রো সিরিজের ল্যাপটপ।
হ্যাঁ, সাথে এক বছর ওয়ারেন্টি, একদম মিন্ট কন্ডিশন। দেখেন র্যাপিং খুলে দেখাচ্ছি আপনাকে, কন্ডিশন দেখেন,
ঝাকাস কন্ডিশন আছে।
কোনো একটা ডেন্ট, কোনো স্ক্র্যাচেস পাবেন না, একদম নিউ কন্ডিশনে আছে, আর সাথে এক বছর ওয়ারেন্টি আছে গাইজ। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন, প্রচুর কালেকশন আছে, কোনটা দেখাবো কোনটা ছাড়বো নিজেই খুঁজে পাচ্ছি না। কালেকশন দেখেন, ফুললি মিন্ট কন্ডিশন, চাঁদের আলোকে হার মানাবে, একদম কালারফুল ল্যাপটপ, ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে। এটার মধ্যে আপনি ট্রেডিং, এডিটিং, কোডিং সব কাজ করতে পারবেন। কন্ডিশন দেখেন, কোর I five processor, ষোলো জিবি র্যাম পাচ্ছেন গাইজ, সাথে দুশো ছাপ্পান্ন এসএসডি।
আচ্ছা,
আর এটার প্রাইস আছে, নতুনের দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র thirty eight thousand, thirty five thousand আপনাদের জন্য করে দিলাম যান, সাথে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক লক্ষ তেইশ, thirty eight thousand. ওকে,
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দু হাজার সতেরো মডেল একটা দেখিয়ে দিই। দেখেন ম্যাকবুক এয়ার দু হাজার সতেরোর মডেল, এটা আপনি পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ এসএসডি দিয়ে মাত্র আর মাত্র তেইশ হাজার টাকায় পাচ্ছেন।
হুম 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 তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় দু হাজার সতেরোর মডেল পাচ্ছেন, গোটা কলকাতায় কেউ দিতে পারবে না। এরপর আপনাকে দু হাজার পনেরো মডেল একটা দেখিয়ে দিই, দেখেন একদম মিন্ট কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপ আমরা কোয়ালিটি মেনটেন করি, আর সাথে সার্ভিসটাও আপনারা ঠিকঠাক পেয়েছেন আর আগামী দিনেও পাবেন।
হুম হুম হুম
কন্ডিশন দেখেন ল্যাপটপে দু হাজার পনেরো মডেল আট জিবি র্যাম একশো আঠাশ এসএসডি দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন একুশ হাজার টাকায়।
মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
এর নতুনের দাম যখন লঞ্চ হয়েছে মোটামুটি ধরুন সত্তর আশি তো হবেই।
আশি হাজার টাকা দাম ছিল স্যার।
হুম হুম
এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন ম্যাকবুক প্রো দু হাজার আঠেরোর মডেল, কালারফুল ল্যাপটপ আছে, আর যেটা আপনার টাচ বারের অপশান আছে, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, ষোলো ইঞ্চির ল্যাপটপ পাচ্ছেন, সাথে ফিঙ্গারপ্রিন্টের অপশান, আর যাবতীয় এডিটিং ট্রেডিংয়ের কাজ এর মধ্যে দারুণ হয়, সকলেই জানেন।
হুম হুম
কন্ডিশন দেখেন ল্যাপটপের, কোর I seven processor আছে, প্লাস ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি আছে।
হুম হুম আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আপনি পাচ্ছেন, যেটা কি আপনি নতুনের দাম আছে আপনার এক লাখ সত্তর হাজার টাকা, এক সত্তরেরটা পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন,
মাত্র পঞ্চান্ন, একশো সত্তর, মাত্র পঞ্চান্ন। আর কন্ডিশন তো ফাটাফাটি আছে।
একদম ফাটাফাটি কন্ডিশন। দেখেন কালারফুল ল্যাপটপ দু হাজার আঠেরো মডেল আছে, ম্যাকবুক প্রো, টাচ বারের অপশন পেয়ে যাচ্ছেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের, আপনাকে র্যাপিং খুলে দেখাচ্ছি, কন্ডিশন দেখেন,
হুম হুম সুপার।
নিলে আমার লস, না নিলে আপনার লস, একদম মিন্ট কন্ডিশনে আছে। কন্ডিশন দেখেন, এখানে আপনার এখানে অপশন আছে, পাসওয়ার্ড দিয়ে আপনাকে চেক করিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে আপনি যাবতীয় জিনিস ইউজ করতে পারবেন, ব্রাইটনেস কমানো বাড়ানো, ভলিউম কমানো বাড়ানো, যাবতীয় কাজ করতে পারবেন এখান থেকেই আপনার, ঠিক আছে, টাচ বার দিয়ে।
হুম হুম টাচ বারে
তো এটার প্রাইস শুনে চমকে যাবেন, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, এক লাখ তিরিশের ল্যাপটপ ফর্টি ফাইভ থাউজেন্ডে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন, আর সাথে এক বছর ওয়ারেন্টিটাও নেবেন কিন্তু।
মাত্র ফর্টি ফাইভ, কিছু বলার নেই।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন এটা আছে আপনার দু হাজার উনিশের মডেল, ষোলো ইঞ্চির ল্যাপটপ, এটা আপনি পাচ্ছেন বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন S S D, core i seven processor, এডিটিংয়ের কাজ যাবতীয় দারুণ কাজ হবে, আর সাথে আপনি পাচ্ছেন একদম বড় সাইজের ল্যাপটপ। দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ, টাচ বার দিয়ে পাবেন আপনি, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন। এটার প্রাইস আছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র forty seven sorry fifty seven thousand, fifty seven thousand এই ল্যাপটপ পাচ্ছেন, বত্রিশ জিবি র্যাম দিয়ে পাচ্ছেন।
Fifty seven thousand, বত্রিশ জিবি র্যাম।
মানে যাবতীয় কাজ সব এতে হয়ে যাবে।
যাবতীয় কাজের মধ্যে করতে পারবেন। দেখেন, আপনাকে দেখাচ্ছি অন কন্ডিশনের ল্যাপটপ প্রত্যেকটা আছে, আমার উইন্ডোজ অন কন্ডিশনেই আছে। কন্ডিশন দেখেন, এখান থেকেও আপনি যাবতীয় এখান থেকে কন্ট্রোল করতে পারবেন টাচ বার দিয়ে।
ওকে,
তো এটা ফিফটি সেভেন থাউজেন্ড, বত্রিশ জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন কিন্তু I seven processor.
হুম হুম
এরপরে আপনাকে দেখাবো আমি আজকে ম্যাকবুকের বাদশা, ম্যাকবুকের কিং বলা যায় এই ল্যাপটপকে আপনার।
আচ্ছা
এটা আপনার হচ্ছে কোর I nine processor, চৌষট্টি জিবি র্যাম আছে গাইজ, চৌষট্টি জিবি প্লাস আপনি পাচ্ছেন পাঁচশো বারো এসএসডি, ষোলো ইঞ্চির ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট, টাচবার আর রেটিনা ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে ভাবা যায়
পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হবে না, যাবতীয় কাজ করতে পারবেন এর মধ্যে।
each and everything
আর প্রাইসটা আছে, এটা নতুনের দাম আছে আড়াই লাখ টাকা, আর আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র sixty seven thousand, সাতষট্টি হাজার টাকায় পাচ্ছেন আড়াই লাখ টাকার ল্যাপটপ, আর সাথে এক বছর ওয়ারেন্টি এবং স্মার্ট ওয়াচ ফ্রি আছে।
sixty seven থাউজেন্ডে পেয়ে যাচ্ছে, আড়াই লক্ষ টাকা। আচ্ছা, এক এক পিসই আছে
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন একদম দু হাজার কুড়ির মডেল আছে, কন্ডিশন দেখেন একদম mint condition, colourful laptop, thirteen point three ইঞ্চের laptop আছে। প্রত্যেকটা ল্যাপটপ আমাদের কোনো সিল ওপেন করা হয়নি, দেখতেই পাচ্ছেন সিল সিল করা আছে একদম।
ম্যাকবুক এয়ার।
এটা আছে এম ওয়ান প্রসেসরের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন ম্যাকবুক এয়ার দু হাজার কুড়ির মডেল, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন forty nine thousand, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা কলকাতায় কোনো জায়গায় পাবেন না, সবার কাছে ছ মাস তার তিন মাস ওয়ারেন্টি আছে।
হুম হুম forty nine thousand. আর ব্যাটারি ব্যাকআপ কীরকম কীরকম কী হবে?
ব্যাটারি ব্যাকআপ আপনার আগুনে আছে, এটা আপনার পাঁচ ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপ দেবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হুম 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 ওকে,
এরপরে আপনাকে দু হাজার কুড়ির একটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন দু হাজার কুড়ির পেয়ে যাচ্ছেন I seven processor, একদম মিন্ট কন্ডিশন, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপে, প্রত্যেকটা র্যাপিং খুলে খুলে দেখাচ্ছি, এখানে লোকানো চোপানোর কিছু ব্যাপার নেই। কেন আমরা নিজেরা জানি আমরা কি ল্যাপটপ বিক্রি করছি, কোয়ালিটিওয়ালা ল্যাপটপ বিক্রি করি, আর আপনি জেনুইন অ্যাফোর্ডেবল প্রাইসও পেয়ে যাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
একদম,
এটা আপনার আছে কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি পাচ্ছেন, ম্যাকবুক প্রো দু হাজার কুড়ির মডেল পাচ্ছেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের, এখান থেকেও আপনি কন্ট্রোল করতে পারবেন, টাচ বার এটাতেও আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, একদম নিউ কন্ডিশনে আছে।
ওকে,
এটার প্রাইস আছে মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন sixty five thousand, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এই laptop core i seven processor দিয়ে।
sixty five thousand.
এই দাদা আজকে আমাদের কাছ থেকে একটা ল্যাপটপ নিয়েছেন, তো দাদার ডিটেলসটা আমরা জেনে নিই। দাদা আপনার নাম কি আছে?
আমার নাম এমডি অলিদ হোসেন।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে, এখান থেকে বারো কিলোমিটার দূর আমডাঙ্গা।
আমডাঙ্গা। আচ্ছা, তো আপনি কি ল্যাপটপ নিয়েছেন? এই ল্যাপটপটা নিয়েছেন তাই তো?
হ্যাঁ, এটা আমার বিল আছে।
লেনোভো ব্র্যান্ডের I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, আইডিয়া প্যাড মডেলের আছে। কন্ডিশন ল্যাপটপের কন্ডিশনটা দেখেন।
কত পড়লো এটা?
হুম, এটা ষোলো হাজার টাকা বিলের মধ্যে লেখা আছে না।
আর এটা আপনার কত টাকা পড়লো? ষোলো হাজার টাকা পড়লো। বিল বিলটাও আপনার দেখে নিতে পারেন, ষোলো হাজারে। এখানে দশ দিন parts warranty plus one year service warranty দেওয়া হয়েছে, জিএসটি নাম্বার সমেত, আমাদের জিএসটি নাম্বারও দেওয়া আছে।
আচ্ছা,
তো আপনি যে ল্যাপটপটা কিনেছেন, আপনার কি কোনো রকম কীরকম লাগছে ল্যাপটপটা কিনে?
ল্যাপটপটা কিনে খুবই ভালো লাগছে যে এই যে লেনোভো কোম্পানির ল্যাপটপ আমি আগেও ইউজ করেছি, আই ফাইভের ল্যাপটপ ইউজ করেছি এইট জেনারেশনের। আর ফের ওটার রেট আমি জানতাম না, কারণ ওটা আমার ছিল না।
এখন এটা আমি নিজে কিনেছি, আর এটা আমি বুঝতে পারছি যে এটা যার রেট ছিল আর এমন একটা রেটের মধ্যে আমাকে এই ল্যাপটপটা দেওয়া হয়েছে, তার জন্য আমি খুবই খুশি। আমি ভাবিনি যে এই ধরনের ল্যাপটপ আমি এই রেটের মধ্যে পেতে পারি।
মানে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি কমপ্লিট স্যাটিসফাইড আছি, কিন্তু আমি এখনও নূতন কিনেছি, আমি এখনও ইউজ করিনি। ইউজ করলে আমার দশ দিনের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি গ্যারান্টি, তো সেটার ফ্যাসিলিটি আমি পাবো।
কি পারপাসে লাগাবেন আপনি?
আর আমার যত স্টুডেন্ট আছে, স্টুডেন্ট যদি আমার ভিডিও, আমার মোবাইল রিপেয়ারিংয়ের ইনস্টিটিউট আছে।
আচ্ছা, আপনার কি পারপাসে লাগাচ্ছেন?
আচ্ছা, ল্যাপটপের সাথে আপনাকে কি দেওয়া হয়েছে?
আচ্ছা, ঠিক আছে,
একটা ব্যাগও দেওয়া হয়েছে, লেনোভো ব্র্যান্ডের ব্যাগ দেওয়া হয়েছে, প্লাস আপনাকে চার্জারটাও দেখেন অরিজিনাল চার্জার দেওয়া হয়েছে
হ্যাঁ, ল্যাপটপের সঙ্গে আমাকে একটা ব্যাগ দেওয়া হয়েছে, অরিজিনাল চার্জার।
লেনোভো ব্র্যান্ডের।
একদম। তো আপনি কি বলতে চাইছেন, যারা ভিডিওটা দেখছে তারা কি এখানে আসবে?
অবভিয়াসলি আসবে, আমি আমার এক গাদা স্টুডেন্ট পাঠিয়ে দেবো এখানে।
তো গাইস আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, আপনারা যারা ল্যাপটপ নিতে আসছেন তো তারা ল্যাপটপ নেওয়ার আগে ভালো করে ভেরিফিকেশান করবেন এবং ভিডিওর মধ্যে যে প্রাইসে বলা হয়েছে সেম প্রাইসেই আপনি পাবেন। বিলে প্রাইসটা আপনি নিজে লিখবেন একদম।
ওকে, হুম হুম কাজ
আর তারপরে বলে রাখি, যাদের যারা ভাবছেন যে আপনারা সার্ভিস করাতে চাইছেন, কলকাতায় না গিয়ে এখানেই আপনি কলকাতার প্রাইসের ল্যাপটপ সার্ভিস হয়ে যাবে, ডেস্কটপ সার্ভিস হয়ে যাবে, সব কিছু অ্যাক্সেসরিজ এখানে RAM, S S D, screen, motherboard repair থেকে শুরু করে যাবতীয় এখানে অ্যাক্সেসরিজ পাচ্ছেন, ল্যাপটপের চার্জার, ল্যাপটপের ব্যাটারি সব কিছু পেয়ে যাচ্ছেন, সবই এখানে অ্যাভেলেবেল আছে একদম একই ছাদের তলায় সব কিছু পাচ্ছেন।
হুম হুম আচ্ছা। আচ্ছা, মানে একই ছাদের তলায় সমস্ত কিছু অ্যাভেলেবেল,
আর সাথে আপনি ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন, কলকাতার থেকে কম প্রাইসে পাবেন।
তার জন্য
আমি নিজে সার্ভিস করব। আরেকটা কথা বলে রাখি, যারা এক্সচেঞ্জ করতে চাইছেন সেটাও এখানে welcome আছে। আপনার পুরানো ল্যাপটপ নিয়ে আসুন, ভালো ল্যাপটপ নিয়ে চলে যান একদম গাইস।
এক্সচেঞ্জ হয়ে যাবে। ওকে, তো তার জন্য আসতে হবে কোথায়?
তার জন্য আসতে হবে Star computer point Barasat.
Okay
Barasat ছাড়া অন্য কোনো কোনো জায়গায় গতি নেই গাইস। আপনারা চলে আসুন আর ভালো ল্যাপটপ নিয়ে যান আর জীবনটা উজ্জ্বল করতে থাকুন। Thank you so much, সকলে ভালো থাকবেন।
okay okay, thank you.